নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের গ্রহের কুপ্রভাব, গ্রহের কুপ্রভাব হেতু কি ধরনের ফল লাভ করবেন, কোন দিকে আপনাদের সাবধান সচেতন হয়ে চলতে হবে, আজকের বিষয়টি থাকবে বর্তমান টু এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কি ধরনের ঘটনা এর ভিতর হবে, কিভাবে চলতে হবে, কি করবেন কি করবেন না, তা সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা আজকের প্রোগ্রামে আলোকপাত করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি বুধ সপ্তম ভাবে থাকবে। দেখুন সপ্তম ভাবে, এটা একটু আপনার সপ্তম ভাব, উল্টো দিকের ঘর। সপ্তম ভাবে তিনটে গ্রহ রয়েছে। কে কে রয়েছে? রাহু রয়েছে, শুক্র রয়েছে বক্রী অবস্থায়, বুধ রয়েছে, বুধ কিছুদিনের মধ্যে বক্রী হয়ে যাবে। রাশি বা লগ্নে ষষ্ঠ ভাবে ষষ্ঠ পতি শনি রয়েছে। শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নে সপ ষষ্ঠ ভাবে রয়েছে রবি। রবি মার্চ মাসের হাফ অফ the March মান্থের চলে আসবে আপনাদের সপ্তম ভাবে। তাহলে সপ্তম ভাবে তারপরে দেখবেন এপ্রিল মাসের থেকে দেখবেন সপ্তম ভাবে কিছুদিন, এপ্রিল মাসের আহ মোটামুটি পনেরো কুড়ি দিন দেখবেন যে এই ঘরটা অর্থাৎ সপ্তম ভাবে এক দুই তিন, বর্তমান তিনটে গ্রহ আছে, আবার এই থেকে রবি শনি সেও প্রবেশ করে যাবে। রাশিফল লগ্নের নবম ভাবে সাত আট নয়, নবম ভাবে বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি ডাইরেক্ট হয়ে গিয়েছে, গতি নিচ্ছে। এই বৃহস্পতি কুড়ি মার্চ, মার্চ মাসের কুড়ি তারিখে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নে দশমে মঙ্গল রয়েছে আর রাশি বা লগ্নতে কেতু আছে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সম্পূর্ণ আলোকপাত করব, কিন্তু সার্বিক, অর্থাৎ সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, যে বিষয়গুলো বলবো সেইগুলো ভালো করে শুনুন, সেইগুলো জীবন থেকে ত্যাগ করুন। প্রথমত দেখুন, এই সব লগ্ন এবং সপ্তম এই অ্যাক্সেসের মধ্যে বেশি গ্রহের অবস্থান কোনো কালই কারো হরস্কোপে শুভ হতে পারে না। তার উপর দিয়ে লগ্ন রাশি প্রতি যদি সে যদি দুর্বল হয়ে যায় বা দুর্বলভাবে প্রতিপন্ন হয়, তাহলে কিন্তু প্রভাবটা বেশি বাড়িয়ে দেয়। এখানে আপনার ভিতরে রবি যখন ঢুকে যাবে হাফ অফ the month, এরপর থেকে অলরেডি দুই তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে এপ্রিল মাসের, সেটা হচ্ছে আপনার ইগো ভীষণ পরিমাণে কিন্তু বাড়িয়ে দেবে। ইগো, সেই ইগোকে যদি দমন করতে না পারেন, কন্ট্রোল করতে না পারেন, তাহলে সম্পর্ক কিন্তু চিরতরে বিচ্ছিন্ন হয়ে যাবে। এখনের ঘটা সম্পর্কর অবনতি সারা জীবনের মতন কিন্তু বিচ্ছেদ নিয়ে আসবে। তাই ইগোকে এখন থেকেই দমন করুন। যাকে আপনি ভালোবাসেন, যার সাথে আপনি সম্পর্ক রাখতে চাইছেন, বা যাকে আপনি ভালো বন্ধু মনে করেন, যাকে আপনজন মনে করেন, তার সাথে ইগোইস্টিক সমস্যা আনবেন না, তাহলে কিন্তু সে সম্পর্ক ছেদ হবে, সে সম্পর্ক আর জোড়া লাগবে না। যাদের ব্যক্তিগত হরস্কোপে বৃহস্পতি শনির অবস্থান, বুধে শুক্রের অবস্থান ভালো আছে, তারা কিছুটা পরবর্তীকালে জোড়া লাগাতে পারবে, কিন্তু নচেত অন্যদের দশা ভালো চলছে না বর্তমান সাপেক্ষে, তারা কিন্তু পারবে না। গেল। এরপরে কি, আপনার অধিপতি বুধ রাহু দ্বারা সম্পূর্ণ প্রভাবিত এবং শুক্র রাহু দ্বারা প্রভাবিত, তাহলে উল্টো যে সম্পূর্ণ দৃষ্টি আপনাকে দৃষ্টি করছে, আপনার ভেতরে প্রচন্ড পরিমাণে অধৈর্যতা, খিটখিটে, কিছু ভালো না লাগা, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু অটোমেটিক আসতে শুরু করে দিয়েছে। নিরাপত্তাহীনতা, একটু বেশি ক্রোধ জেদ বেড়ে যাওয়া, মঙ্গলের দৃষ্টি পড়ছে একটা রাশির উপরে, ক্রোধ জেদ বেড়ে যাওয়া, ডমিনেট ভাবে মানুষকে প্রতিপন্ন করার মতন পরিস্থিতি। আপনি হয়তো এগোচ্ছেন, ফোর্স, মঙ্গল আপনাকে ফোর্স দিচ্ছে কেন্দ্রভাবে, মানে অতসা জায়গায় বসে আছে, সে আপনাকে ফোর্স দিচ্ছে, ফোর্স মানে আপনাকে লড়াই করার মতন জায়গা তৈরি করে দিচ্ছে, বৃহস্পতিও দিচ্ছে, শনিও দিচ্ছে, কিন্তু আপনার ব্যক্তিগত কিছু ইমোশনাল, কিছু হটকারিতা, কিছু আবেগ, ইগো, রাগ, ক্রোধ, জেদ এবং নিজের যেটা ভালো মনে করেন সেটাই করতে যান, এই কারণে তো কিন্তু আপনি বারবার করে সমস্যার মধ্যে জড়িয়ে পড়বেন। তাই এই বিষয়গুলো এখন থেকেই ত্যাগ করুন বা এগুলোকে নিয়ন্ত্রণ করুন, না হলে কিন্তু সমস্যা আরো জটিল আকার নিতে থাকবে।
তাই সমস্যাকে নির্মূল করার জন্য আপনিই পারেন আপনার সমস্যা দূর করতে। কিন্তু এখানে তাদের জীবনে বেশি এগুলো অ্যাপ্লিকেশন হবে যাদের দশা ভালো চলছে না, যাদের সাপোর্টিং বৃহস্পতি শনি পোস্টিং জন্মকুণ্ডলী ও হাতে শুক্র বৃহস্পতি স্থান ভালো, হাতে শুক্র বৃহস্পতি স্থান ভালো নেই বা বৃহস্পতির মাউন্টটা ভালো, মাউন্ট এবং আঙুলটা ভালো নেই, তারা কিন্তু এর প্রভাবিত হবে বেশি পরিমাণে। যাদের ব্যক্তিগত হরস্কোপে বুধ আর রাহুর কোনো কারণে সংযোগ তৈরি করে আছে নেগেটিভ ভাবে, তারা কিন্তু বেশি প্রভাবিত হবে এই বর্তমান গোচরকালীন পরিপ্রেক্ষিতে। দেখুন, আমি যা বলছি সব কিন্তু গোচরকে কেন্দ্র করে বলছি, আপনার ব্যক্তিগত হরস্কোপ কেন্দ্র করে নয়। তাই পারলে একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেন যে সত্যি কি আপনার জীবনই ঘটবে এটা। দেখুন, কন্যা সত্তর কোটি আশি কোটি মানুষের হতে পারে, সব সত্তর কোটি মানুষেরই কি একই রকম সমস্যা চলবে? কোনোদিন না। কিন্তু ইন জেনারেল এটা কিন্তু আমি গড়ে যদি বলি প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষের জীবনই অ্যাপ্লিকেশন করে দেবে। তা আপনি কি সেই ফিফটি পার্সেন্টের মধ্যে পড়ছেন? প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্ন চিহ্ন রইল, আপনি কি সেই ফিফটি পার্সেন্টের মধ্যে পড়ে যাচ্ছেন? দেখুন, ভেবে দেখুন, একে ভাবুন নিজেকে যে আপনার ভিতরে কি এইগুলো আসছে অটোমেটিক। তাহলে এখন থেকে সেই জায়গাগুলোকে ঠিক করার চেষ্টা করতে হবে। এছাড়াও আপনার শর্টকাট করার প্রবণতা, তাড়াহুড়ো করার প্রবণতা, এক্ষুনি ফলটা চাই, নিরাপত্তাহীনতা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু অটোমেটিক আসতে শুরু করে দেবে। তা সেগুলো থেকে রেহাই পেতে হলে, রক্ষা পেতে হলে ব্যক্তিগত পাম এই হাতটাকে ভালো করে বিচার করাতে হবে। কারণ হরস্কোপে এবং হাত দুটোকে ভালো করে কম্বাইন না করলে নিখুঁত বিচার কিন্তু করা সম্ভব নয়। তাই ভালো করে বিচার করুন। আর আপনার মনোপ্রত যাকে ভালো লাগে তার কাছে বিচার করাতে পারেন। যদি মনে করেন আমার কাছে কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে আজই ইমিডিয়েটলি স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। হুম আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার, আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে। আমাকে আপনারা পাবেন প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে। আমাকে online by phone consultancy available রয়েছে, যারা চেম্বার আসতে পারবেন না তারা অনলাইন বাই ফোন কনসালটেন্সি নিতে পারেন। কিন্তু ছোট্ট অনুরোধ, সর্বক্ষেত্রেই যেহেতু এটা একমাত্র আমার পেশা, পেশাগতভাবে অনুরোধ করবেন, অবশ্যই আমি আপনার সমস্যার দায়িত্ব নিয়ে গোড়া থেকে নির্মূল করতে পারবো এবং সঠিক পথ দেখাতে পারবো। এটাই হচ্ছে গ্যারান্টি আমি দিলাম অন সোশ্যাল মিডিয়ায়, পারলে জায়গাটাকে আপনার সেভ করে রাখতে পারেন। আমি সঠিক পথ দেখাতে পারবো, কোন পথে গেলে আপনার কর্ম ভালো হবে, কি করলে ভালো হবে, কি করবে না জীবনে চলার পথে, কোন বিপদগুলো আসতে পারে সে সেই পথ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, সেই পথে যেতে যাবেন না, যা উচিত হবে না, কোন বিভাগগুলো আপনার জন্য ভালো হবে, যে পথে আপনি যাবেন, যে কর্ম করবেন, উন্নতি আপনার জন্য অবশ্যই অবধারিত কিন্তু অপেক্ষা করে আছে। তাই একবার হলেও কনসালটেন্সি নেওয়াটা অতি আবশ্যক। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, এই জায়গাটাও কিন্তু বেশি প্রভাব বিস্তার করবে। সেটি হচ্ছে আপনার মেরুদণ্ড, কোমর রিলেটেড, ব্যাক সাইডে রিলেটেড, মাথার পেইন এই দিকটা ভীষণ পরিমাণে। এছাড়াও বলতে পারি নার্ভের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, অসুস্থ বিষয়, শারীরিক অ্যাক্সিডেন্টাল যোগ, হাড় বা বন, হাড় শরীরে ক্যালসিয়াম, সেই রিলেটেড গ্রহের কুপ্রভাব যদি থাকে তাহলে এই বিষয়গুলো যেমন প্রাধান্য বিস্তার করবে। মেয়েদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে gyno organ, gynocyst, ovary, periodical সমস্যা, এই রিলেটেড প্রস্রাব সংক্রান্ত জায়গা, হাই ডায়াবেটিস, এই রিলেটেড জায়গাগুলোকে বেশি আকৃষ্ট, বা পেট সমস্যা, পেটে গল ব্ল্যাডার, কিডনি, আর গলার এখান থেকে গলার এখান থেকে গল নাভি পর্যন্ত সমস্যা, সে শ্বাস প্রশ্বাস হতে পারে, শ্লেষ্মা হতে পারে, বা এই গলার এখান থেকে নাভি পর্যন্ত যে ধরনের অর্গান রয়েছে ভিতরগুলো, সে অর্গানের এফেক্ট আসতে পারে। তাই এই কটা বিষয় যদি এখন থেকে মনে হচ্ছে তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেখানে দাঁড়িয়ে যারা বিবাহ করবেন তাদের মধ্যম প্রকৃতির বিবাহ যোগ অবশ্যই চলছে, কিন্তু উল্টো দিকে যেহেতু তিনটে গ্রহ এখন আছে, পরে আরো দুটো গ্রহ যুক্ত হবে, পাঁচটা গ্রহের সংযোগ তৈরি হবে। তাই মে মাসের আগে যারা বিবাহ করবেন তাদের উদ্দেশ্যে বলবো সঠিকভাবে পাত্রপাত্রী আপনারা চয়েস করুন, চুজ করুন, দেখাশোনা করুন। আর আমি একান্তই যদি বলবো যে বিবাহ যদি করতেই হয় তাহলে মে মাসের পর করুন, তাতে ভালো হবে। কিন্তু আগে যদি হয়ে থাকে বা করতে যান তাহলে অবশ্যই জটক বিচার বা যে কোনো পণ্ডিতকে দেখিয়ে, হরস্কোপ দেখিয়ে, পাজি দেখিয়ে, পাজি বা হরস্কোপ ভালো করে বিচার করে পাত্রপাত্রী ভালো করে খোঁজখবর করে তবে বিবাহটা করবেন। না হলে কিন্তু বিবাহের পরবর্তী এক দেড় বছর পর থেকে বা ছ মাসের পর থেকে কোনো না কোনো ডিসপুট বেরোতে শুরু করবে, যা আপনার সাংসারিক জীবনে কিন্তু অশান্তির বাতাবরণ হয়ে দাঁড়াবে। এরপরে এখানে আপনার নাম, যশ এইগুলোর ক্ষেত্রে কিছু এফেক্ট করবে, কারণ রবি ঢুকে যাবে পরে রবি রাহুর সঙ্গে যুক্ত হবে, রাহু রাহু শুক্রের একটা সংযোগ, সেখানে চারিত্রিকত দোষ তৈরি করবে। সপ্তমভাবে দ্বৈত চরিত্রে বুধ সঙ্গে যুক্ত অবস্থা আছে, তাই এক্ষেত্রে আবার এখানে অবৈধ একাধিক সম্পর্ক একটা ইন্ডিকেট শো করছে, সেটা ফ্ল্যাশিং হতে পারে, জানাজানি হয়ে যেতে পারে, তার ফলে আপনার মান সম্মান হানি পর্যন্ত হতে পারে সংসার জীবনের ক্ষেত্রে। আর প্রথমে মন মানসিকতার ক্ষেত্রে যেগুলো বলেছিলাম, আপনার ইগো, আপনার কথাবার্তা, আপনার রাগ, আপনার জেদ, সন্দেহবাতিকতা, খুঁতখুঁতে, এইগুলোর জন্য সংসার জীবনও কিন্তু বড় সমস্যায় আপনি পড়তে পারেন। তাই এই বিষয়গুলো যদি হয় তাহলে অবশ্যই কিন্তু সেই জায়গাগুলোকে ঠিক করার চেষ্টা করুন। সন্তানের উন্নতি অনেকাংশে শো করছে, সন্তান বাইরের দিকে যাওয়ার যোগ শো করছে, কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু নেগেটিভিটি কিন্তু এই গোচরকালীন ট্রানজিটে কিন্তু দেখা দিচ্ছে। তাই পারলে সন্তানের হরস্কোপটি একবার কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন। গেল আপনার ভুল ডিসিশন, কারণ লগ্নে কেতু আছে মানে আপনি ভুল অন্ধের ব্যক্তির মতন, অন্ধ ব্যক্তির মতন আপনি এদিক ওদিক ঘুরে বেড়াবেন। সঠিক সিদ্ধান্ত, সঠিক ডিসিশন অন্য আপনাকে যা বলবে আপনি সেটাই বুঝবেন। সেটা বুঝে বুঝে সংসার অশান্তি যদি করে বসেন তাহলে আপনি কিন্তু পরবর্তীকালে বা অন্ধকারময় বাতাবরণের মধ্যে ঘিরে যাবেন। কে কি বললো সে কান দেবে না, নিজের মতন করে চলবেন, তাতেই ভালো হবে। এখানে কিন্তু নিজস্ব কোনো ফ্ল্যাট, বাড়ি, ইন্টার ডেকোরেশন অবশ্যই যোগ আছে, বাহন যোগ আছে, একাধিক বাহন যোগ আছে, বাড়ি চেঞ্জিং করার যোগ আছে। তারপরে আপনার বাড়ি সংক্রান্ত বিষয় যে সমস্ত নতুন করে সাজানো বা পুরনো বাড়িটা ভালো করে গুছানো বা পুরনো বাড়ি বিক্রি করে নতুন বাড়ি তৈরি করার জায়গায় যাওয়া, সেগুলো আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি দশা ভালো চলে তাহলে অবশ্যই কিন্তু সেগুলো সাকসেসফুলি হয়ে যাবে। দশা ভালো না চলে তাহলে কিন্তু বাধাগ্রস্ত হবে। গেল। এখানে উল্টো দিকের মানুষটি যাকে আপনি বিবাহ করছেন বা করবেন সে কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু কারো দ্বারা প্রতারিত হতে পারে, বা আপনি নিজেও কিন্তু কারো দ্বারা প্রতারিত হতে পারেন। তার তারটা বেশি রয়েছে, আপনারও রয়েছে, তারটা বেশি রয়েছে। তাই তাকে সবসময় বুঝাবেন যে তিনি যেন কারো কথা বিশ্বাস করার আগে দশ ভাববেন যে লোকটা ঠিক না ভুল বলছেন। গেল। এখানে কিন্তু পরিবারগতভাবে যৌথ একটা সমন্বয় ভিত্তিক কোনো ভ্রমণ বা কোনো উৎসব, আনন্দ ফুর্তি সেটাও কিন্তু শো করছে। হুম পরিবারে কিন্তু আপনার যেহেতু অষ্টমভাবে রাহুর দৃষ্ট, অষ্টমভাবে শনির দৃষ্ট, অষ্টমপতি মঙ্গলের সাথে রাহুর চার দশের কম্বিনেশন এবং আপনার দ্বিতীয় পতি ও নবম পতি রাহু শুক্র রাহুযুক্ত অবস্থায় রয়েছে। তো বুধ আপনার লগ্নপতি দশমপতি রাহুযুক্ত অবস্থায় রয়েছে। আপনার উল্টো দিকে মানুষটি অর্থনৈতিক উন্নতি যেমন কিছুটা হলো গ্রোথিং করবে বা সে বাইরের দিকে যেতে পারে, তার উন্নতি গ্রোথ কিছুটা হলো কিন্তু আছে। সংসার জীবনের ক্ষেত্রে মানে নিত্য নতুন কোনো শৌখিনত্ব, কোনো আর্ট ওরিয়েন্টেড কোনো বিষয়, কোনো বিলাসবহুল কোনো আসবাবপত্র, পোশাক পরিচ্ছদ, কোনো এসি, ইলেকট্রিক কোনো সরঞ্জাম, গুডস, অনলাইন কেনাকাটি, এগুলো কিন্তু বৃদ্ধি ঘটিয়ে দেবে। সেটা কিন্তু হবে। যাতে ভালো দশা চলছে তারা অনেকটা এই কঠিন পরিস্থিতিতে তারা অনেকটাই কিন্তু তারাকে ব্যালেন্স করতে পারবে। কিন্তু একটা কথা বারবার বলছি, আপনার ভালো ব্যালেন্স হলেও মনে তৃপ্তি সন্তুষ্টি আপনি পাবেন না যতদিন পর্যন্ত আপনার অ্যাক্সেসের মধ্যে এই কনজাকশনের মধ্যে রাহু কেতু অবস্থান থাকবে, ততদিন আপনাকে মনে তৃপ্তি শান্তি দেবে না। এটা কবে দেবে? কিছুটা দেওয়া শুরু করবে আপনার ব্যক্তিগত সাবজেক্ট দশম দশা গ্রহ অবস্থান হরস্কোপের পামের স্ট্রেংথ অনুযায়ী মে মাসের আঠারো তারিখের পর থেকে, তার আগে কিন্তু খুব একটা ভালো হবে না। তাই সংসার জীবন নিয়েও যদি আপনি কষ্ট থাকেন, দিশাহীন অবস্থায় থাকেন, ডিভোর্স, আইনি সমস্যা এইরকম জায়গায় থাকেন, বা জটিলতা, শরীর গন্ডগোল, জায়গা জমি নিয়ে কোনো সমস্যা, আপনার সন্তান নিয়ে সমস্যা, তাহলে এখন থেকেই পারলে একবার বিচার করান সন্তান আপনার বা আপনার পরিবারের যে কোনো ব্যক্তির হরস্কোপটি ও পামটি দুটোকে ভালো করে কম্বাইন করুন, তারপরে আপনি আসুন, অবশ্যই আপনাকে আমি সঠিক পথ দেখাবো। আপনার সংসার জীবনে শান্তি কি করে ফিরিয়ে আনতে হয় সেই দায়িত্ব আপনাকে নেব, কাঁধে নেব আমি, এবং নিয়ে অবশ্য সংসারে একটা ব্যালেন্স, সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আমি পথ অবশ্যই আপনাকে দেখাতে বাধ্য থাকবো, কারণ এটাই একমাত্র আমার পেশা। এরপরে কর্মজীবন, এখানে বলবো আপনি ব্যবসা করুন বা চাকরি করুন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যদি চাকরি করেন তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখবেন। এখানে আপনার বসের সাথে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মতপার্থক্য, ভুল বোঝাবুঝি মারাত্মক শো করছেন, খুব সাবধান। আপনার এই মাসটা এমনিতেই ইয়ার এন্ডিং মাস, চাপের মাস, অতএব আপনার মাথা ঠান্ডা রেখে নিজের কথাবার্তা, ইগোকে ঠান্ডা রেখে কাজ করে চলুন, চাকরি করে চলুন। অবশ্যই আপনার এই দিন থাকবে না। চব্বিশে এপ্রিলের পর থেকে অবশ্যই এই পরিবর্তন ঘটবেই ঘটবে। ব্যবসা করলে ব্যবসার স্থলটা শান্তি বজায় রাখুন। কাস্টমার দুটো কথা বলতেই পারে, কনজিউমার দুটো কথা বলতেই পারে, শুনুন, কিন্তু সাবধানে করবেন। যারা partnership business business partnership business করছেন যে কোনো বিষয়ে, তারাও সাবধানে বিজনেসটা করবেন, না হলে কিন্তু পার্টনার থেকে কোনো প্রকার সমস্যা কিন্তু আপনার আসতে পারে, সাবজেক্ট টু দশা আপনার ভালো না চললে।
এখানে যে যে জায়গাগুলোকে একটু ভালো আছে সেগুলো বলবো আমি, যে কোনো শিক্ষা সংক্রান্ত জায়গায় উন্নতির যোগ বা শিক্ষা সংক্রান্ত যে কোনো বিভাগে, খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels, ভ্রমণ, এই জাতীয় রিলেটেড ব্যবসা কাজ ভালো আছে অনেকাংশে। এবং মার্কেটিং সেক্টরেও অনেকাংশে ভালো আছে, কিন্তু বাধাগ্রস্ত হবে মার্কেটিং ক্ষেত্রে কিছু বাধাগ্রস্ত হবে, সেলসে কিছু বাধাগ্রস্ত হবে, হেলথ খুব ভালো হবে, স্বাস্থ্য দপ্তর খুব ভালো হবে, উন্নতি হবে, বা ওই রিলেটেড কোনো কাজ ব্যবসা বা ওই সরঞ্জাম বিক্রি করছেন, ওটুক অপারেশন কোনো জিনিসগুলো আছে, যারা ইলেকট্রিক বিষয়ক কোনো কাজ করছেন বা করতে যাবেন বা করবেন, তাদেরও কিন্তু অনেকাংশে ভালো ফল দেওয়া শুরু করবে। শৌখিন যে কোনো বিষয়ক, শৌখিন যে কোনো দ্রব্য, যে কোনো বিষয়ক কাজ করছেন, গান বাজনা, অভিনয়, থিয়েটার, এইগুলোতেও কিন্তু অনেকাংশে শ্রীবৃদ্ধি ঘটাবে। কিন্তু যারা আর্মি, পুলিশ, বিএসএফ, তারা কিন্তু নিজের রাগ, ক্রোধ, ইগোকে কন্ট্রোল করুন, কথাবার্তা কন্ট্রোল করুন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। এমনিতেই বছরটা কিন্তু নয়, অর্থাৎ মঙ্গলের বছর, সেই মঙ্গল দর্শনে বসে আছে, আপনাকে দৃষ্টি করছে, অর্থাৎ খুব সাবধান, নিজের রাগ ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে হবে। গেল। এছাড়া আপনার বিদেশে যাওয়ার মতো পরিস্থিতি অবশ্যই, কারণ নবমে বৃহস্পতি আর শুক্রের ঘরে আছে, শুক্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় আছে, বিদেশ যাত্রা, বিদেশ চাকরির অফার পাওয়া, এটা কিন্তু ভালো। আর যারা চাকরি করছেন বেসরকারি দপ্তরগুলোতে, তাদের বলবো এই মুহূর্তে এপ্রিল মাসের থার্ড বা তৃতীয় সপ্তাহ পর্যন্ত, তৃতীয় সপ্তাহ পর্যন্ত কোনোভাবেই চাকরি চেঞ্জ করবেন না। যেখানে আছেন সেই জায়গায় থাকুন। এখন এই মুহূর্তে যদি আপনার সাবজেক্ট টু দশা ভালো না চলে, তাহলে চেঞ্জ করলে কিন্তু আপনি বড় বোকামি করে ফেলবেন। তাই আমি বলবো এই সময় যেখানে যেরকম আছেন সেরকমই থাক থাকুন, পারলে আর একটু দাঁতে দাঁত চেপে, দাঁতে দাঁত চেপে কাজ করে চলুন। অবশ্যই দিনটা কিন্তু কাটবে, ভালো সময় অবশ্যই আসবে। সুতরাং এই এই বিষয়গুলো মনে রেখে যদি এগোতে পারেন তাহলে উন্নতি আপনার অবশ্যই হবে। আর এই যে বিষয়গুলো আলোকপাত করলাম, এ সম্পূর্ণ আলোকপাত করেছি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।